জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। অন্ধকার ভাঙছে ঘাট, আর এবার মানব না। রাত দখল হোক এবার, হাল্লা বল, ডাক তোলো, হোক মিছিল, জোট বাঁধো, আর অসাধ থাকবো না। এখনই চুপ থাকছে যে শিল্প তার অর্থহীন, সেরূপ পাল ধরবো হাল, হোক পথেই পাচ্ছে না। ডাক তোলো, ঝড় উঠুক, থাকলে চুপ চলবে না। রক্ষকের হাত যখন রক্ষকের দাঁত থানায়, চুপ থাকাই পাপ তখন, থাকলে চুপ চলবে না। স্থির করো, থাকবে কার পক্ষে কার বিরুদ্ধে। হাতের পর হাত রাখো, ঝগড়া থাক, বন্ধু হও, মরবো না, বাঁচতে চাই। হাতের পর হাত রাখো, জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। আজ এখানে আমি এমন কোনো কথা বলতে পারবো না যে কথাটা সবার জানা নেই। একটা কথাই, সেটা হচ্ছে একটি দফা একটি দফা, আমরা বিচার চাই। We want justice না, we demand justice. বত্রিশ দিন হয়ে গেছে, আমাদের বাচ্চারা আবার নতুন করে পথে বসেছে। কতক্ষণ বসবে জানি না। এই অবস্থানগুলোর তো কতগুলো জাগতিক অসুবিধে থাকে, বাথরুম পায়, খিদে পায়, তেষ্টা পায়, এবং সবকিছু তুচ্ছ করেও ছোটরা আমাদের সামনে, যেটা সীমা বলছিল, একটা আদর্শ স্থাপন করলো। ইদানিং আমরা সকলেই নানাভাবে বলি যে বর্তমান প্রজন্ম গোল্লায় গেছে, স্বাস্থ্যকর, ওরা টিফিন ভাগ করে খায় না, ওরা নিজের নোটটা আগলে আগলে রাখে, কিন্তু তারাই যে আমাদের এরম করে একটা শিক্ষা দিয়ে দেবে যে সকাল হয়েছে, তোমরা যেমন করে ভাবছো আমরা তেমন নই, সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। এই লড়াই এতে আছি, সবসময় হয়তো সশরীরে এসে উপস্থিত হতে পারি না, কিন্তু অন্তর থেকে কখনো এক পা দূরেও যাই না, সবসময় ভেতরে আছি। জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। অন্ধকার ভাঙছে ঘাট, আর এবার মানব না। রাত দখল হোক এবার, হাল্লা বল, ডাক তোলো, হোক মিছিল, জোট বাঁধো, আর অসাধ থাকবো না। এখনই চুপ থাকছে যে শিল্প তার অর্থহীন, সেরূপ পাল ধরবো হাল, হোক পথেই পাচ্ছে না। ডাক তোলো, ঝড় থাকলে চুপ চলবে না। রক্ষকের হাত যখন ভক্ষকের দাঁত কানায়, চুপ থাকাই পাপ তখন, থাকলে চুপ চলবে না। স্থির করো, থাকবে কার পক্ষে কার বিরুদ্ধে। হাতের পর হাত রাখো, ঝগড়া থাক বন্ধু হও, মরবো না, বাঁচতে চাই। হাতের পর হাত রাখো, জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই। জোট বাঁধো, তৈরি হও, পক্ষ নাও, উপায় নেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.